Oscar tiger, সত্যি টাইগার, তার যে গায়ের যে গঠনটা, কালার আছে, কালারটা এবং সবাই গোষ্ঠী ভাবে আছে। মাছের জগতে না হারিয়েই যাবো। সব ধরনের কালার, ফুলি তো এত রং আমি কোনো দেখিনি যা মাছের যে ধরনের রং এখানে আছে। বারবার বন্ধুরা এই মাছটাকে দেখলে আমার ভয় লাগে, এই দুটো পুরো যেন। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি। জানি ভিডিওটা একটু লং টাইমের পরে আমি আপলোড দিলাম, বাট চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করার। তো আজকে আমি এসেছি লার্জেস্ট একটা অ্যাকোয়ারিয়ামে। অ্যাকোয়ারিয়ামটা বর্তমানে বোরিবলিতে অবস্থিত। তো আর বেশি কথা না বলে অ্যাকোয়ারিয়ামের টিকিটটা কেটে, এখানে টিকিটে এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এখানে A to Z সব ধরনের মাছ এখানে আছে। তো সবকিছু এখানে তোমাদের সবাইকে নিয়ে আমি আজকে ট্যুর করাবো। তো জানি না ভিডিওটা কেমন হবে, বাট ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, ঠিক আছে। এখানে শুধুমাত্র অ্যাকোয়ারিয়াম যে আছে, শুধুমাত্র যে মাছ আছে সেটা নিয়ে নয়, এই এখানে মেলাও চলছে এই যে। তো বন্ধুরা বর্তমানে আমি প্রথম স্টেপে পৌঁছে গেছি। তো এখানে আছে বিভিন্ন ধরনের ছোট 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 সব মাছ। তো ছোট ছোট মাছের মধ্যে আমি আপনাদের এক একটু করে সবকিছু বলবো। এই যে মাছটা, ঠিক আছে, এটা কি মাছ আমি জানি না, কোনো মাছের সম্বন্ধে আমার তেমন বেশি কোনো আইডিয়া নেই, ঠিক আছে। তো যতটুকু যা জানি, যতটুকু কি জানি, কোনো কিছুই তেমন তেমন জানি না। তো এই মাছটা আমাদের লোকাল যে কালারটা, মানে ওদের গঠনটা আমাদের পাঙ্গাস মাছের মতো মনে হচ্ছে, ঠিক আছে। তো দেখুন, দেখো, জাস্ট দেখো, এর নামটা হচ্ছে ইয়েলো অস্কার। তো জানি না অস্কারে কি হয়েছে, দেখো।
জাস্ট এই মাছের কালারটা কি আছে, মাছের কালারটা দেখুন। এই মাছটা দেখুন, মাছটা খুব চঞ্চল, খুবই চঞ্চল। জাস্ট মাছটাকে দেখুন, পুরো মৎস্য, কি বলে মৎস্য কন্যার মতো। হ্যাঁ, নামটা হচ্ছে অ্যারাভানা। অ্যারাভানা পুরো সাইলেন্টলি থাকে, দুজন একসাথে আছে, দুজনে একসাথে আছে, কোনো ব্যাপার নেই, হাজব্যান্ড ওয়াইফ, ঠিক আছে। মাছগুলো বড় কত, আয়তনে বড় অনেক, মাছগুলো আয়তনে বড় অনেক।
ভেতরে এসির বন্দোবস্ত আছে, এরকম এসি চলছে, সবকিছু বন্দোবস্ত করা আছে যেন এই গরমে যেন ভেতরে পাবলিককে যেন গরমটা বেশি না লাগে। এছাড়া মাছের ক্ষেত্রেও এসিটা খুব প্রয়োজন, কারণ অ্যাকোয়ারিয়ামকে ঠান্ডা রাখতেও এসির হয়তো কোনো ভূমিকা আছে, ঠিক আছে। এবার ঢুকছি মেন ট্যানেলে। ট্যানেলে দেখুন, ঠিক আছে, পুরো উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মাছে আছে এখানে, পুরো জলের মধ্যে আছি আমি। উপরে যাচ্ছে, উপরে মাছ। এ বাবা, এক ঝাঁকে পুরো এক ঝাঁকে ঝাঁকে ঘুরছে, পুরো মাছ পুরো ঝাঁকে ঝাঁকে ঘুরছে। হো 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 হো, what a feel! বারবার বন্ধুরা এই মাছটাকে দেখলে আমার ভয় লাগে। সব থেকে বেস্ট ভিউ তো এই জায়গাটার মধ্যে, যে ওপরে মাছ, নিচে আমি, বিভিন্ন কালারফুল মাছ বিভিন্ন ভাবে, হ্যাঁ, ছোট ছোট থেকে বড় সব ধরনের মাছ এখানে আছে। তো শুধু তাই নয়, এর পরের স্টপেও আরো অনেক ভিডিও আছে, তো সাবস্ক্রাইবটা করে নেবেন। এখন আমি বর্তমানে অ্যাকোয়ারিয়ামের বাইরে আছি। তো বাইরে এখানে মেলা চলছে, তো মেলার মধ্যে বাচ্চারা কেমন খেলছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের সরঞ্জাম এখানে মেলার মধ্যে যে সব যাবতীয় যে সব সরঞ্জাম থাকার কথা এখানে সবকিছু আছে। এটা সারা বছরই থাকে, কিন্তু এটা এক্স্যাক্টলি কখন অফ থাকে আমি ঠিক জানি না।
जा भाई, इसमें नहीं जा पाएगा।
सच में? अरे देखो ना, कुछ तो थोड़ा ट्राई करके नहीं होगा, ठीक है।
I know you can't walk away. For some reason, it wants to take you, having no clue you don't want to say.
You can't walk away. For some reason, it wants to take you, having no clue you don't want to stay.
বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আপনারা দয়া করে একটু বলবেন, আর দয়া করে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য গুড বাই।